আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের ভিডিওতে আমরা দেখাবো বর্তমান ফেব্রুয়ারি মাসের চলমান সকল নিয়োগ সার্কুলারগুলো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলেই আপনি ফেব্রুয়ারি মাসে যে নিয়োগ সার্কুলারগুলো চলমান আছে তো এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। এখানে পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের প্রসেস সকল কিছু আমরা আলোচনা করব, আপনাদেরকে বুঝাই এবং দেখে দেওয়ার চেষ্টা করব। তো সবগুলো সার্কুলার কিন্তু সরকারি সার্কুলার এবং এগুলো কিন্তু অষ্টম শ্রেণী থেকে নিয়ে অষ্টম, এসএসসি, এইচএসসি সকল শিক্ষাগত যোগ্যতার জন্য আলাদা আলাদা পদ রয়েছে। তো যারা অষ্টম শ্রেণী পাশ করছেন, এসএসসি পাশ করছেন, এইচএসসি পাশ করছেন, অনার্স ডিগ্রি পাশ করছেন, তো যে যার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী সরকারি চাকরি নিয়োগ খুঁজে থাকেন, তো আপনারা দেখতে পারেন আজকের ভিডিওটা। ফেব্রুয়ারি মাসে যে নিয়োগ সার্কুলারগুলো বর্তমানে রানিং রয়েছে, চলমান রয়েছে, রিসেন্টলি যে নিয়োগগুলো দিয়েছে, এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন। তার আগে একটা বিষয় বলে নেই, যারা এই চ্যানেলে নতুন এসেছেন বা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সরকারি সকল নিয়োগ সার্কুলার আমাদের এই চ্যানেলে আপলোড দেওয়া হয়, অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। তো প্রথমে দেখাবো যেটা, সেটা হচ্ছে সড়ক ও জনপথ অধিদপ্তরের নিয়োগ সার্কুলার। এখানে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রার্থী আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবে। আবেদন করতে চাইলে অনলাইনের মাধ্যমে ফর্ম পুরো আপনাকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। তো এক নম্বরে আছে সার্ভেয়ার, 9টি পদ রয়েছে। অনার্স অথবা ডিগ্রি পাস করলে আবেদন করতে পারবেন, দুঃখিত, সার্ভেয়ার পদে আবেদন করতে পারেন, 9টি পদ রয়েছে। তো আবেদন করতে চাইলে শুধুমাত্র এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। এসএসসি পাস করার পর যদি আপনি সার্ভে নিয়ে যদি আপনি ডিপ্লোমা পাস করে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। তো যারা এসএসসি পাস করে ডিপ্লোমাতে যারা লেখাপড়া করে, তো যারা সার্ভে নিয়ে যারা ডিপ্লোমা পাস করেছেন তারা কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। 2 নম্বরে আছে যেটা, সেটা হচ্ছে সিকিউরিটি সুপারভাইজার, 4টি পদ রয়েছে। তো সিকিউরিটি সুপারভাইজার আবেদন করতে চাইলে করতে পারেন, 4টি পদ, 15 গ্রেডের নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে। এখানে আবেদন করতে অনার্স পাস অথবা ডিগ্রি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ অনার্স অথবা ডিগ্রি পাস করলে কিন্তু আপনি এটাতে আবেদন করতে পারবেন। তারপর আমরা 3 নম্বরে দেখব ইঞ্জিন চালক, এটাতে কিন্তু 16টি পদ রয়েছে, 32 বছর পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন করতে চাইলে করতে পারেন, শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে অভিজ্ঞ প্রার্থী যারা আছে তাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। তো শুধুমাত্র এসএসসি পাস করে আপনারা এই সার্কুলারে এই পদে আবেদন করতে পারবেন। 4 নম্বর আছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, তো এটাতে চাইলেও আবেদন করতে পারেন। ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট কার্য সহকারী পদে 52টি পদ রয়েছে, বিশাল বড় পদ সংখ্যা, 16 গ্রেডের, 18 হতে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। শুধু এইচএসসি পাস করলে আপনি ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করতে পারবেন। 5 নম্বর আছে নিরাপত্তা প্রহরী, 160টি পদ আছে। চলমান ফেব্রুয়ারি মাসের মধ্যে নিয়োগ সার্কুলারের মধ্যে এটা একটা অনেক বড় একটা নিয়োগ সার্কুলার। নিরাপত্তা প্রহরী পদে 107 জনকে নিয়োগ দেওয়া হবে।
20তম গ্রেডে 32 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এই পদে আবেদন করতে চাইলে আপনাদেরকে অবশ্যই এসএসসি পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন। এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। এখানে বুকের মাপ যেটা সেটা হচ্ছে 5 ফুট 4 ইঞ্চি হতে হবে, সরি উচ্চতা যেটা 5 ফুট 4, আর বুকের মাপ যেটা সেটা হচ্ছে এটা স্বাভাবিক থাকলেই হবে 30-32-এর মধ্যে, স্বাভাবিক যেটা সেটা থাকলেই আপনারা আবেদন করতে পারবেন। আর ওজন যেটা 110 পাউন্ড। তো এগুলো সব কিছু স্বাভাবিক একদমই, 5 ফুট 4 ইঞ্চি স্বাভাবিক বিষয়, বুকের মাপ এটাও স্বাভাবিক, তারপর ওজন যেটা এটা স্বাভাবিক। সো আপনারা এটাতে আবেদন করতে পারেন। শুধুমাত্র এসএসসি পাস করিয়ে এই সার্কুলারের এই পদে আপনি আবেদন করতে পারবেন। এখানে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যে পদে আবেদন করতে ইচ্ছুক হন, যদি আপনি এসএসসি হন তাহলে এই যে নিরাপত্তা প্রহরী এইটাতে আবেদন করতে পারেন। এছাড়াও আপনি এইচএসসি পাশে সরকারি চাকরির আবেদন করতে চাইলে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট এইটাতে আবেদন করতে পারেন। আচ্ছা, এরপর আমরা দেখব আপনি যদি এই পদে আবেদন করতে ইচ্ছুক হন সেক্ষেত্রে কিভাবে আপনি আবেদন করবেন। rhdteletech.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদেরকে এই আবেদনটা করতে হবে। তো গুগল অথবা ক্রোম ব্রাউজারে যাবেন। তো নিজেরা যারা আবেদন করতে পারেন, নিজেদের ল্যাপটপ, কম্পিউটার, পিসি বা মোবাইল দিয়ে যদি আবেদন করতে পারেন সেক্ষেত্রে rhdteletech.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা ফর্ম পূরণ করে অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। এটা কিন্তু একদম ফেব্রুয়ারি মাসের নিয়োগ সার্কুলার। ফেব্রুয়ারি মাসের শেষ পর্যন্ত আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। আবেদনটা করতে অবশ্যই আপনাদেরকে ফি জমা দিতে হবে। 1 নম্বর হইতে 4 নম্বর কর্মীদের মধ্যে আবেদন করতে চাইলে এখানে দুইটা SMS সহ 120 টাকাই খরচ হবে। আর এখানে আপনি যদি 5 নম্বর যেটা নিরাপত্তা প্রহরী পদে আবেদন করতে চান সেক্ষেত্রে দুইটা SMS সহ প্রায় 65 টাকার মতো আপনার খরচ হবে। এই পেমেন্ট করে কিন্তু আপনাকে ফিটা জমা দিয়ে আবেদনটা করতে হবে। আর কিভাবে ফি জমা দিবেন, RHD space user ID লিখে 16222 নাম্বারে সেন্ড করে দিবেন। পরবর্তীতে যে পিন নাম্বার দিবে এই পিন নাম্বার, তো সেই পিন নাম্বার দিয়ে কিন্তু আপনারা ইয়েস পিন নাম্বার দিয়ে 16222 নাম্বারে সেন্ড করে আপনারা পেমেন্ট করতে পারবেন। আচ্ছা, এটা ছিল প্রথম যে সার্কুলার, সেটা হচ্ছে সড়ক ও জনপথ অধিদপ্তরের নিয়োগ সার্কুলার। পরবর্তী যে সার্কুলার দেখবো সেটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর। তো আপনারা জানেন রিসেন্টলি এই জাদুঘর কিন্তু হয়েছে ঢাকাতে, জুলাই গণ অভ্যুত্থান জাদুঘর। এখানে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আপনারা এই সার্কুলারটাও দেখতে পারেন। তার আগে একটা বিষয় বলে নিই, যারা সরকারি চাকরির আবেদন ঘরে বসে থেকে করে নিতে চান, অনেকেই বাজারে কম্পিউটার দোকানে গিয়ে করে নেন। তো আপনি কিন্তু চাইলে ঘরে বসে থেকে আমার মাধ্যমে করে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করতে পারেন, কোন সার্কুলারে কোন পদে আবেদন করবেন সেটা বলবেন আমাকে। তো তারপর আমি একটা ফর্ম দেবো, ওইটা আপনি পূরণ করে দিয়ে দিবেন আমাকে। আমি আপনাকে আবেদন করে সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশন কপি যেটা সেটার পিডিএফটা আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। তো চাইলে একদম নির্ভুলভাবে ঘরে বসে থেকে আবেদন করে নিতে চাইলে যে কোনো সরকারি চাকরির আবেদন এই নাম্বারটাতে আপনারা SMS করে আমার মাধ্যমে করে নিতে পারেন। ওকে, আচ্ছা, এটাতে আপনারা দেখবো জুলাই গণঅভ্যুত্থান, এটাও কিন্তু সরকারি এবং স্থায়ী একটা নিয়োগ সার্কুলার। তো বাংলাদেশের যে কোনো জেলার ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবে। ব্যবস্থাপক পদে একটি পদ রয়েছে। তো এটাতে আবেদন করতে চাইলে প্রিন্টিং অ্যান্ড পাবলিকেশন নিয়ে যদি কেউ একম শ্রেণীর মাস্টার্স পাস করে থাকে তাহলে কিন্তু সে আবেদন করতে পারবে। এইটা হচ্ছে আপনার ষষ্ঠ গ্রেডের। তো উপপরিচালক পদে একটি পদ রয়েছে, এটাতে আবেদন করতে চাইলে অনার্স অথবা ডিগ্রি পাস করলে আবেদন করতে পারবেন। তবে এখানে যারা ডিগ্রি পাস করছেন তাদেরকে মাস্টার্স পাস করতে হবে।
আবেদন করার জন্য। এটা হচ্ছে ষষ্ঠ গ্রেডে। উপপরিচালক প্রশিক্ষণের ষষ্ঠ গ্রেড আছে, তো এটাতেও মাস্টার্স পাস করতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। ডেপুটি ডিরেক্টর নির্দেশন, এটাতে আবেদন করতেও মাস্টার্স পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন ষষ্ঠ গ্রেডের। তো এরপরে আছে ডেপুটি কিউরেটর, এটাতেও মাস্টার্স পাস লাগবে আবেদনের জন্য। ঊর্ধ্বতন গবেষণা কর্মকর্তা মাস্টার্স পাসে আবেদন করতে পারবেন। রক্ষণাবেক্ষণ প্রকৌশলী মাস্টার্স পাস লাগবে। এটা হচ্ছে আপনার যে কোনো বিশ্ববিদ্যালয়তে computer science and engineering, electrical and electronics engineering, information and communication নিয়ে যদি আপনি মাস্টার্স করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। ডেপুটি মাল্টিমিডিয়া ব্যবস্থাপক একটি পদ রয়েছে, তো এটাতেও আবেদন করতে আপনাদেরকে টেলিভিশন, ফিল্ম অ্যান্ড ফটোগ্রাফি বা ফিল্ম অ্যান্ড মিডিয়া স্টাডিজ বা প্রিন্টিং বা পাবলিকেশন স্টাডিজ নিয়ে যদি আপনি একম শ্রেণীর জিপিএ সহ যদি আপনি অনার্স মাস্টার্স পাস করে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। হিসাব রক্ষণ কর্মকর্তা পদে একটি পদ রয়েছে, এটাতেও আবেদন করতে আপনাদেরকে মাস্টার্স পাস করতে হবে। সহকারী পরিচালক প্রশাসনের একটি পদ রয়েছে, যারা মাস্টার্স পাস করছেন আবেদন করতে পারবেন। সহকারী পরিচালক প্রশিক্ষণের নবম গ্রেডের একটি পদ রয়েছে, সো এটাতেও কিন্তু মাস্টার্স পাস থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এরপর নিরাপত্তা প্রহরী পদে 9টি পদ রয়েছে, মাস্টার্স পাসে আবেদন করতে পারবেন। সহকারী কিউরেটর নির্দেশনে কিন্তু একটি পদ রয়েছে, মাস্টার্স পাসে আবেদন করতে পারবেন। সহকারী কিউরেটরের একটি পদ রয়েছে, এটা হচ্ছে রেজিস্ট্রেশন সংরক্ষণ, এটাতেও মাস্টার্স লাগবে। সহকারী কিউরেটর নির্দেশন প্রদর্শনে কিন্তু একটি পদ রয়েছে, এটাতে চারুকলা থেকে যারা মাস্টার্স করছেন আবেদন করতে পারবেন। এরপরে ডিসপ্লে অফিসারে একটি পদ রয়েছে, তো এটাতেও চারুকলা থেকে যারা মাস্টার্স করছেন আবেদন করতে পারবেন। গ্রাফিক্স ডিজাইন যারা আছে, যারা গ্রাফিক্স ডিজাইন নিয়ে যারা মাস্টার্স করছেন আবেদন করতে পারবেন। রেজিস্ট্রেশন অফিসারে কিন্তু আপনার এখানে রেজিস্ট্রেশন অফিসার, সো এটাতেও একটি পদ রয়েছে, মাস্টার্স পাস করে আপনারা আবেদন করতে পারবেন। গবেষণা কর্মকর্তা একটি পদ রয়েছে, মাস্টার্স। সহকারী রক্ষণাবেক্ষণ একটি পদ রয়েছে, এটাতে হচ্ছে computer science engineering and electrical and electronics নিয়ে যারা 4 বছর মেয়াদী অনার্স কমপ্লিট করছেন বা ডিগ্রি করছেন তারা আবেদন করতে পারবেন। ভিডিওগ্রাফার যারা আবেদন করতে চান, ভিডিওগ্রাফার পদে নবম গ্রেডের একটি পদ রয়েছে। যারা television, film and photography, film and media studies নিয়ে যারা মাস্টার্স পাস করছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। সহকারী মাল্টিমিডিয়া ব্যবস্থাপক প্রোডাকশন কিন্তু নবম গ্রেডের একটি পদ রয়েছে, মাস্টার্স পাস করলে আবেদন করতে পারবেন। সহকারী মাল্টিমিডিয়া ব্যবস্থাপক সংরক্ষণ, তারপরে এটাতে আবেদন করতে চাইলে চারুকলা থেকে মাস্টার্স, এটা হচ্ছে অডিও ভিজুয়ালে আবেদন করতে চাইলে মাস্টার্স পাশে আবেদন করতে পারবেন। তো শিক্ষা অফিসারে একম শ্রেণী নিয়ে যদি মাস্টার্স করে থাকেন আবেদন করতে পারবেন। জনসংযোগ কর্মকর্তা পদে একটি পদ রয়েছে, তো প্রিন্ট একটা মাল্টিমিডিয়া, প্রিন্টিং আর মাল্টিমিডিয়া নিয়ে যদি আপনি অনার্স কমপ্লিট করে থাকেন, মাস্টার্স করে থাকেন আবেদন করতে পারবেন। অডিটোরিয়াম ম্যানেজারের একটি পদ রয়েছে, তো এটাতেও কিন্তু আপনারা নাট্যকলা বা সাংবাদিকতা, ফিল্ম মিডিয়া স্টাডিজ নিয়ে যদি মাস্টার্স করে থাকেন আবেদন করতে পারবেন। লাইব্রেরিয়ান একটি পদ রয়েছে, গ্রন্থকার বিজ্ঞান বিষয়ে আপনি যদি অনার্স কমপ্লিট বা মাস্টার্স করে থাকেন, সরি মাস্টার্স লাগবে এটাতেও, মাস্টার্স পাস করে থাকলে আবেদন করতে পারবেন। এরপর এখানে আসছে প্রশাসক কর্মকর্তা, এটাও মাস্টার্স, তারপরে প্রশাসনিক কর্মকর্তা মাস্টার্স, তারপর এখানে সহকারী নিরাপত্তা অফিসার, এটাতেও আপনাদেরকে মাস্টার্স থাকতে হবে। সহকারী registration officer, assistant display officer, রিপ্লিকা ম্যানুফ্যাকচার, তো এটাতেও কিন্তু চারুকলা নিয়ে মাস্টার্স। সহকারী গবেষণা কর্মকর্তা, এটাতেও মাস্টার্স। তারপর এখানে film assistant librarian, film editor, তারপর মুভ ক্যামেরাম্যান, সব মাস্টার্স পাশে আবেদন করতে পারবেন। তো এখানে আপনি আপনার যে পদের নামগুলো আমি বলে যাচ্ছি, এই পদগুলো নিয়ে যদি আপনি এই সাবজেক্টের উপরে যদি আপনি মাস্টার্স কমপ্লিট করে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। এটা হচ্ছে প্রকৌশল, এটাতে আপনি আবেদন করতে চাইলে সিভিল উড কনস্ট্রাকশন নিয়ে যদি মাস্টার্স করে থাকেন সো আবেদন করতে পারবেন। ডিপ্লোমা কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। বৈদ্যুতিক যেটা, সেটা হচ্ছে আপনি যদি এটাতে আবেদন করতে চাইলে উপসহকারী প্রকৌশলী, তো যারা ইলেকট্রিক, ইলেকট্রনিক, ইলেকট্রোমেডিক্যাল, টেলিকমিউনিকেশন নিয়ে যারা ইঞ্জিনিয়ারিং করছেন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, সো তারা আবেদন করতে পারবেন। সহকারী জনসংযোগ কর্মকর্তা একটি পদ রয়েছে, সো এটাতে আবেদন করতে চাইলে television, film and photography, printing বিষয়ে যদি আপনি মাস্টার্স কমপ্লিট করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। সোশ্যাল মিডিয়া সম্পাদক একটি পদ রয়েছে, তো এটাতে আবেদন করতে চাইলে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে কমিউনিকেশন স্টাডিজ বা মিডিয়া স্টাডিজ বা marketing, film and media studies বা প্রিন্টিং অ্যান্ড পাবলিকেশন স্টাডিজ বা আন্তর্জাতিক সম্পর্ক বা পাবলিক রিলেশন বিষয় সহ অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। এটা তো মাস্টার্স পাস করে আবেদন করতে পারবেন। ঊর্ধ্বতন প্রদর্শক, তারপর সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা, এটাতে হচ্ছে বিজনেস বা ব্যবসা শাখা থেকে মাস্টার্স, তারপরে এখানে অনার্স পাস করলে আবেদন করতে পারবেন। এটাতে হচ্ছে আপনার সহকারী হিসাব রক্ষক কর্মকর্তা, হিসাব রক্ষক, এটাতে আপনারা অনার্স পাস করলে আবেদন করতে পারবেন ব্যবসা শাখা থেকে নিয়ে। নিরাপত্তা প্রহরী পদে 14 গ্রেডে, এটাতে আবেদন করতে চাইলে যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে অনার্স কমপ্লিট বা ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। সিসিটিভি পরীক্ষক, এটাতে আবেদন করতে চাইলে অনার্স বা ডিগ্রি। সিসিটিভি ব্যবস্থাপক, রেজিস্ট্রেশন সহকারী, তারপরে সহকারী গ্রাহক, তারপরে হচ্ছে সহকারী, তারপর গবেষণা সহকারী, সাউন্ড, তারপরে রেকর্ডিস্ট, তারপরে হচ্ছে জনসংযোগ সহকারী, এগুলো অনার্স বা ডিগ্রি পাস করে আবেদন করতে পারবেন। সহকারী লাইব্রেরিয়ান মডেলার, এটাতেও আপনারা অনার্স বা ডিগ্রি পাসে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই তো আসছে হচ্ছে এইচএসসি পাশের আবেদন। 8টি পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে, তো শুধুমাত্র এইচএসসি পাশ করলে কিন্তু আপনি এইটাতে আবেদন করতে পারবেন। এরপরে কেশিয়ারে একটি পদ রয়েছে, শুধুমাত্র এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। স্টোর কিপারে কিন্তু দুটি পদ রয়েছে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। রেকর্ড কিপারে একটি পদ রয়েছে, এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন। সার্টিফিকেট সহকারী একটি পদ রয়েছে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। আইসিটি সহকারী একটি পদ রয়েছে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক কিন্তু 32টি পদ রয়েছে, 25টি পদ রয়েছে, শুধুমাত্র এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন। আলাদা কিন্তু কোনো অভিজ্ঞতা বা কোনো যোগ্যতার প্রয়োজন নেই, শুধু এসএসসি পাশেই কিন্তু আপনি এই বিশাল বড় নিয়োগ সার্কুলারে এই পদে আবেদন করতে পারবেন। তো এখানে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যে পদে ইচ্ছা সেই পদে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। আচ্ছা, এরপর আমরা এখান থেকে দেখবো আবেদন করতে চাইলে, আচ্ছা এটা কিন্তু আবেদনের যে বিষয়টা সেটা এখনো ওয়েবসাইটে দেয়নি, এটা একেবারে রিসেন্টলি একটা নিয়োগ সার্কুলার। এটা হচ্ছে গতকালই নিয়োগ সার্কুলারটা প্রকাশ করা হয়েছে। যেহেতু আবেদনটা শুরু হয় নাই বা ওয়েবসাইটে হয়তোবা এখন আপডেট করছে, সেটা আমার এখনো দেখা হয় নাই, তো এটা কিন্তু নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো চাইলে আবেদন করতে পারেন, যেটা যে গ্রেড সেই গ্রেড অনুযায়ী ফি জমা দেওয়া, আর এখানে তেমন কিছু নেই। ওকে, এটা হচ্ছে আপনার হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘরের একটা নিয়োগ সার্কুলার, 28শে জানুয়ারি এটা প্রকাশ করা হয়েছে। বাট এটা আমি দেখছি হচ্ছে এটা হচ্ছে 2 ফেব্রুয়ারি। সো অলরেডি কিন্তু আবেদন শুরু হয়েছে আজ থেকে। তো আপনারা এই সার্কুলারে যারা আবেদন করতে ইচ্ছুক আবেদনটা করতে পারেন। তো এর পরবর্তী ভিডিওতে বা আমি কমেন্ট বক্সে আপনাদেরকে এই ভিডিওর যে এই আবেদনের যে লিঙ্ক যেটা আছে সেটা দিয়ে রাখবো, আপনারা কিন্তু আবেদন করতে পারেন। এছাড়া আমাদের থেকে আবেদন করে নিতে চাইলে তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এখানে, এই নাম্বারে যোগাযোগ করে আবেদন করে নিতে পারেন। এরপরে তুলা উন্নয়ন বোর্ডে একটা নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে। এটা হচ্ছে আপনার 21 তারিখে প্রকাশ করা হয়েছিল, যেটা কিন্তু 25 তারিখে আপনারা দেখতে পারতেছেন, এটা 25 তারিখে এটা পাবলিশ করা হয়েছে তুলা উন্নয়ন বোর্ডে। তো এটাও কিন্তু ফেব্রুয়ারি মাসেরই একটা নিয়োগ সার্কুলার, জানুয়ারি এবং ফেব্রুয়ারি মিক্স আর কি। তো তুলা উন্নয়ন বোর্ডে যদি আবেদন করতে চান সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রার্থী আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে, অনলাইনে আবেদন করতে পারবে। আর এখানে উচ্চমান সহকারী পদে 3টি পদ রয়েছে। বিজ্ঞান শাখা থেকে যদি কেউ অনার্স কমপ্লিট করে থাকেন, সরি যে কোনো শাখা থেকে যদি আপনি যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে যদি আপনি অনার্স বা ডিগ্রি পাস করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, শুধু এইচএসসি পাস করেই, সরি এটাতেও অনার্স বা ডিগ্রি পাস করে আবেদন করতে হবে। ও আচ্ছা, এটা 14 গ্রেডের। অন্যান্য সার্কুলারে এটা আপনার, ও আচ্ছা 60 মুদ্রাক্ষরিক, আমি ভাবছি কম্পিউটার কাম কম্পিউটার। আচ্ছা, এটা হচ্ছে হলো 60 মুদ্রাক্ষরিক, এটাতেও আপনারা অনার্স বা ডিগ্রি পাস করলে আবেদন করতে পারবেন। ট্রাক ট্র্যাক্টর চালক একটি পদ রয়েছে, এটাতে শুধু অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই যে এটার কথা বললাম আমি, এটাতে আবেদন করতে চাইলে শুধু এইচএসসি পাশ করে আপনি আবেদন করতে পারবেন। শুধুমাত্র এইচএসসি পাশ করে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে আবেদন করতে পারবেন। হিসাব সহকারী পদে একটি পদ রয়েছে, বাণিজ্য শাখা থেকে অনার্স বা ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। ক্যাশিয়ারে 3টি পদ রয়েছে, বাণিজ্য শাখা থেকে অনার্স বা ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। জিন মেকানিক পদে 2টি পদ রয়েছে, এটাতে আবেদন করতে চাইলে শুধুমাত্র এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন। স্টোর কিপারে একটি পদ রয়েছে, বাণিজ্য শাখা থেকে অনার্স বা ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। জিপ পিকআপ চালক একটি পদ রয়েছে, শুধুমাত্র অষ্টম এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। অফিস সহায়ক 13টি পদ রয়েছে, মোটামুটি এটা অনেক বড় একটা পদ বলা চলে। তো অফিস সহায়ক পদে আবেদন করতে চাইলে করতে পারেন, 13টি পদ রয়েছে। সো এটাতে আবেদন করতে পারেন, জাস্ট এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো এখানে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যে পদে ইচ্ছা সেই পদে কিন্তু আপনি আবেদনটা করতে পারবেন। এখানে আবেদন করতে নিজেদের আবেদন করতে চাইলে, নিজেরাই আবেদন করতে চাইলে cdbteletalk.com BD ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন, cdbteletalk.com। আর এটা কিন্তু আবেদন 26 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে, অর্থাৎ এটা ফেব্রুয়ারি মাস 26শে ফেব্রুয়ারি পর্যন্ত আবেদনটা চলবে। আর এটাতেও আপনারা গ্রেড অনুযায়ী ফি জমা দিবেন। আর এটাতে পেমেন্ট করার অপশন হচ্ছে CDB space user ID লিখে 16222 নাম্বারে সেন্ড করে দিবেন। পরবর্তীতে যে পিন নাম্বার দিবে, এই পিন নাম্বার দিয়ে আপনারা 16222 নাম্বারে সেন্ড করে দিলে আপনার আবেদনটা সাকসেসফুলি পেমেন্টটা হয়ে যাবে। এরপর আরেকটা সার্কুলার দেখবো, নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কোম্পানি। এটা আমি একটু আগে, এর আগে একটা গতকালই এটা দিয়ে দিছি অলরেডি এই সার্কুলার সম্পর্কে। তো এটা তো যারা ইচ্ছুক আবেদন করতে পারেন। এখানে আমরা দেখবো আরেকটা সরকারি নিয়োগ সার্কুলার, এটা হচ্ছে এনজিও বিষয়ক ব্যুরো। তো এটাতে চাইলে আপনি আবেদন করতে পারেন, এনজিও বিষয়ক ব্যুরো যে নিয়োগ সার্কুলারটা। এখানে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রার্থী আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। আবেদন করতে চাইলে অনলাইনের মাধ্যমে আপনাকে ফর্ম পূরণ করে আবেদনটা করতে হবে।
তো এখানে ১ নম্বরে আছে ষাটলিপিকার কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুটি পদ রয়েছে। তো এটাতে কিন্তু আপনারা আবেদন করতে চাইলে করতে পারেন, অনার্স অথবা ডিগ্রি পাস করে আবেদন করতে পারবেন। ফেব্রুয়ারি ড্রাইভারের একটি পদ রয়েছে, সো এটাতেও কিন্তু আবেদন করতে পারেন। এটা আবেদন করতে চাইলে আপনাদেরকে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অষ্টম শ্রেণী পাস থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে কিন্তু এখানে তিনটি পদ রয়েছে, শুধুমাত্র এইচএসসি পাস করে আবেদন করতে পারবেন। এরপরে অফিস সহায়কের তিনটি পদ রয়েছে, শুধুমাত্র এসএসসি পাস করে কিন্তু আপনারা অফিস সহায়ক এইটাতে আবেদন করতে পারবেন। তো এখানে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যে পদে ইচ্ছে সেই পদে কিন্তু আপনি আবেদনটা করতে পারবেন। আচ্ছা, এরপরে যদি আমরা দেখি 18 হতে 32 বছর পর্যন্ত আবেদনের সময়সীমা রয়েছে। আর আবেদন করতে চাইলে ngoabteletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা এই সার্কুলারে আবেদনটা করতে পারবেন। আর বাকিগুলো অন্য অন্য সব সার্কুলারের মধ্যে পেমেন্টের অপশনটা হচ্ছে NGOAB space user ID লিখে 16342 নাম্বার আপনাদেরকে সেন্ড করতে হবে। আচ্ছা, পরবর্তী আরও যদি নিয়োগ সার্কুলারগুলো আমরা দেখবো, এখান থেকে দেখার চেষ্টা করব। তো আমি আপনাদেরকে আরও যে নিয়োগ সার্কুলারগুলো চলমান আছে সেগুলো দেখানোর চেষ্টা করতেছি। এখানে আরও একটা নিয়োগ সার্কুলার আছে, সেটা হচ্ছে বাংলাদেশ জ্বালানি ও বিদ্যুৎ গবেষণা কাউন্সিল, এটাতেও একটা নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে। এখানে মোটামুটি অনেকগুলো পদ রয়েছে, সো আপনারা এই সার্কুলারটা দেখতে পারেন। এখানে এটা হচ্ছে বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, বাংলাদেশের যে কোনো জেলার যে কেউ আবেদন করতে পারবে। সরকারি স্থায়ী নিয়োগ সার্কুলার, সরকারি সহকারী প্রোগ্রামার একটি পদ রয়েছে। Computer science and engineering থেকে যদি আপনি অনার্স বা ডিগ্রি পাস করেন আবেদন করতে পারবেন। হিসাব রক্ষণ কর্মকর্তা পদে একটি পদ রয়েছে, এটাতে আবেদন করতে চাইলে ফাইন্যান্স, ব্যাংকিং, হিসাব বিজ্ঞান, ব্যবসা প্রশাসন থেকে যদি আপনি অনার্স কমপ্লিট করে থাকেন বা ডিগ্রি কমপ্লিট করে থাকেন আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 4টি পদ রয়েছে, শুধু এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সরি, এটাতে অফিস সহকারীতে আবেদন করতে অনার্স বা ডিগ্রি লাগবে। আর অফিস সহায়ক 4টি পদ রয়েছে, শুধু এসএসসি পাশে আবেদন করতে পারবেন। শুধু এসএসসি পাশ করেই আপনারা এই যে বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের এই নিয়োগ সার্কুলারে আবেদন করতে পারবেন। আর এরপর আরেকটা সার্কুলার দেখবো, সেটা হচ্ছে বিএসটিআই, এটাতে এখনো আবেদনের সময় রয়েছে, তো এখানেও কিন্তু আবেদন করতে পারেন। এটা হচ্ছে সরকারি একটা নিয়োগ সার্কুলার, স্থায়ী নিয়োগ সার্কুলার, অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে কম্পিউটার অপারেটরের দুটি পদ রয়েছে, অনার্স বা degree pass, UDC cum cashier honours বা ডিগ্রি পাস, অফিস সহকারী কাম কম্পিউটার 6টি পদ রয়েছে, এইচএসসি পাস, কম্পিউটার মুদ্রাক্ষরিক একটি পদ রয়েছে, এইচএসসি পাস, ডাটা এন্ট্রি অপারেটরের 7টি পদ রয়েছে, এইচএসসি পাস, ল্যাব সহকারীতে 8টি পদ রয়েছে, বিজ্ঞান শাখা হতে এইচএসসি পাস, ক্যাটালগারে একটি পদ রয়েছে, অনার্স বা ডিগ্রি পাস, গাড়ি চালকের একটি পদ রয়েছে, অষ্টম শ্রেণী পাস, অফিস সহায়কে 20টি পদ রয়েছে, এসএসসি পাস, নিরাপত্তা প্রহরীতে 3টি পদ রয়েছে, অষ্টম শ্রেণী পাস। মোট 50টি পদ রয়েছে। যে কোনো যে যে শিক্ষাগত যোগ্যতা আছে সেই অনুযায়ী সেই পদে আবেদন করতে পারবেন। এটাতেও আবেদন করতে চাইলে করতে পারেন। এটা কিন্তু 8 তারিখ পর্যন্ত সময় রয়েছে, 15 ফেব্রুয়ারি পর্যন্ত সময় রয়েছে এই সার্কুলারে আবেদনের জন্য। আবেদন করতে চাইলে করতে পারেন। আর এটাতে আবেদনের জন্য bstiteletalk.com ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদেরকে আবেদনটা করতে হবে। আর আবেদনের যে প্রসেস যেটা, সেটা হচ্ছে BSTI space user ID লিখে 16222 নাম্বারে সেন্ড করে দিতে হবে। তাহলে একটা পিন নাম্বার দিবে, পরবর্তীতে পিন নাম্বারটা দিয়ে 16222 নাম্বারে সেন্ড করলে আপনার আবেদনের পেমেন্টের টাকাটা কেটে নিবে, আপনার আবেদনটা কিন্তু সাকসেসফুলি হয়ে যাবে। তো এখানে অনেকগুলো সার্কুলার দেখাইলাম, প্রায় হাজারের উপরে পদসংখ্যা। সো আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যেটাতে ইচ্ছা সেটাতে আবেদন করতে পারেন। আর আমাদের থেকে আবেদন করে নিতে চাইলে তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েই দিলাম, এই নাম্বারে যোগাযোগ করবেন, ঘরে বসে নির্ভুলভাবে যে কোনো সরকারি চাকরি আবেদন করে নিতে পারেন। তো এ পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।